Living my American ড্রিমের নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন। আজ সকালটা শুরুই হয়েছে বৃষ্টি দিয়ে, এক নাগাড়ে বৃষ্টি পড়ে চলেছে। আর আজকে রনরও স্কুল ছুটি, শুক্রবার এখন এখানে। শুক্রবার সকাল বাজে এখন প্রায় 9:30। সকালবেলায় উঠেই একটু বৃষ্টি দেখার পরে কিন্তু আবার কাজে লেগে পড়তে হলো। আসলে বৃষ্টি হোক বা বন্যা, আমাদের সবার কাজ, সেটা যারা ডাস্টবিন কালেক্ট করতে এসেছিলো তাদেরও যেরকম করতে হয় প্রত্যেকটা দিন, তেমনি আমাদেরও কিন্তু কোনো ছুটি নেই। আজকে সকালে দুজনের আবদার প্যানকেক খাবে, তাই দুজনকে এখন একটু প্যানকেকই বানিয়ে দিলাম। ম্যাপেল সিরাপ নিলে? আর ইনি আমরা সাজিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে একদম খাচ্ছি প্যানকেক।
That's my maple syrup.
আচ্ছা, এরপর সারাদিনের প্ল্যান কি rain?
That's my particular mine.
ও বাবা, রিনি একদম প্রফেশনাল ফটোগ্রাফার হয়ে গেছে।
তত ভালো না।
হ্যাঁ, ভালো হয়েছে ফটোটা, ভালো হয়েছে, ভালো হয়েছে।
I hold you.
এই তুই Maple syrup নিয়ে যাচ্ছিস, নিয়ে যাচ্ছিস রে, দেখে রনো, অত মিষ্টি খেও না।
মিষ্টি।
আর এমনিতে এই একঘেয়ে মেঘ দেখলে, একঘেয়ে বৃষ্টি দেখলে মনটা দেখবেন একদম খারাপ হয়ে যায়। সত্যিই তাই, সূর্যের আলো বা ঝকঝকে রোদে মনটা যেরকম একদম চনমনে থাকে সকালবেলায়, আজকে কিন্তু একেবারেই লাগছে না। একেই তো এই এক ঘেয়ে এক নাগাড়ে বৃষ্টি চলেছে, আর তার মধ্যে কিন্তু মনটাও জানেন তো কদিন ধরে একটু খারাপ হয়ে রয়েছে। খারাপ বলবো বা কি বলবো সেটা ঠিক বুঝতে পারছি না, তবে হ্যাঁ, কোথাও কিন্তু একটা চাপা কষ্ট তো হচ্ছে। আসলে কি বলুন তো, আমরা যারা বাইরের দেশে থাকি তাদের এখানে তো আত্মীয়স্বজন বলতে খুব বেশি কিছু নেই। ওই খুব কষ্ট করে হয়তো বন্ধু পাওয়া যায়, আবার যে বন্ধু হয়তো আপনার সঙ্গে এই গত 8-9 বছর ধরে ধরুন একসঙ্গে রয়েছি আমরা, তো এরকম কোনো বন্ধু যদি হঠাৎ করে ধরুন এদেশ থেকে ফেরত যাওয়ার সময় হয়ে যায়, সেই চাপা কষ্টটা কিন্তু সত্যি অনেকটাই কষ্টের। এই গত 8-9 বছর ধরে বলতে গেলে রিনির একদম ওই ছোটোবেলারই বন্ধু, যারা একসঙ্গে ক্লাসে পড়াশোনা করেছে, তার সঙ্গে আমরা তো এই গত 3-4 বছর যখনই বাইরে বেড়াতে গেছি তাদেরকে সঙ্গী করেই বেড়াতে গেছি। হয়তো আপনারা অনেকে জানেনও তাদের কথা, আমাদের সেই শ্রীলঙ্কান বন্ধুদের কথা। আসলে কি বলুন তো, এখানে আমরা যারা ইমিগ্রেন্ট, মানে ধরুন যারা ওই ওয়ার্কিং ভিসাতে রয়েছে, যাদের কোনো রকমের গ্রিন কার্ড বা সিটিজেনশিপ এখনও হয়নি, তাদের এখানে থাকাটা না ভীষণ রকমভাবে একটা অনিশ্চিত থাকা। যদিও আমরা বাড়ি কিনে নিয়েছি, এমনকি আমার এই বন্ধুরাও কিন্তু বাড়ি কিনে নিয়েছিল, কিন্তু এই বলতে পারেন সমস্ত কিছু রেখেই তাদেরকে এখন দেশে ফিরতে হচ্ছে। তবে দেশে ফেরার আগে এই লাস্ট 4-5 দিন কিন্তু তারা আমাদের বাড়িতেই থাকবে, তো সেই কারণে ওপরের দিকের রুমগুলো ওদের জন্য একটু রেডি করে নিচ্ছি। অলরেডি এই রনর রুমটাকে রেডি করেই দিলাম, আর তার সঙ্গে আরও একটা ওপরের রুম আর তার সঙ্গে রিনির রুমটাও কিন্তু রেডি রইলো। 3টে রুমই কিন্তু ওদেরকে আমরা ছেড়ে দেবো এই কদিন থাকার জন্য।
অবশ্য এই গোছ গাছে দেখতেই পারলেন রিনিও কিন্তু অনেকটাই হেল্প করেছে, ও নিজের রুমটাকেও একদম পরিষ্কার করে দিয়েছে। চলুন একবার দেখে আসি ওর রুমটা। হ্যাঁ তো ঠিকঠাকই আছে বিছানাটা।
হ্যাঁ, সুন্দর।
তো দুজনের হবে তোর আর তিটুলির?
সাইডে পিলো রাখতে হবে ইন কেস কেউ পড়ে যায়।
না এমনি কিন্তু মানে দুজনের, এটা কিন্তু দুজনেরই বেড, টুইন বেড, দুজনের হওয়ার কথা।
ও ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি গোছানো আছে। আর এই ডেস্কে আপাতত পড়াশোনা কিছু নেই, একসাথে থাকবে থাকবে।
আমি পড়াশোনার সব জিনিসগুলো এখানে রেখে দিয়েছি।
একটু গুছিয়ে রেখেছো তো?
হ্যাঁ, সব কিছু গোছানো এখানে আছে।
আর এগুলো কি মোটামুটি খালি আছে না ভরা আছে?
এখানে আমার জামা কাপড় আছে, এখানে র্যান্ডম খেলনা জিনিস আছে।
হ্যাঁ তিনুলি যদি বাই চান্স কিছু রাখতে চায় ওর স্টাফ, পারবে রাখতে? ঠিক আছে, it's okay. ওদের তো হ্যাঁ ক্লোজেটটা গোছানো আছে, দেখা দেখি।
ওখানে তো অনেক জায়গা আছে ওই ক্লোজেটে। হ্যাঁ,
ও হ্যাঁ মোটামুটি গোছানোই আছে, দেখি এদিকে জায়গা আছে। হ্যাঁ এই তো এইগুলো, এই দুটো ফাঁকা আছে ওপরে, ওইখানেও রাখতে পারবে নিজের জিনিসপত্র।
অনেক জায়গা আছে। ইয়ে
ঠিক আছে, সুন্দর গুছিয়ে রেখেছো, ভালো হয়েছে, গুড জব। মোটামুটি এই দিকগুলোই আছে, এইখানে তো আর রাখবে না, চলে। হ্যাঁ ভালোই আছে তোর রুমটা, গোছানোই আছে ভালো করে। ওমা ওই বলটা ওখানে কি করছে রনো?
বলটা ওখানে রেখে দিয়েছি আমি, রুমে ছিল।
হ্যাঁ হ্যাঁ চলো নিচে চলো। আর পর্দা ফর্দাগুলো হ্যাঁ একটু এমনি খোলা রাখবি মা, হ্যাঁ দিনের বেলা আলো ঢুকলে ঘরগুলো তো ভালোই লাগে। আর ওই ফ্যানটাও আছে ওখানে, অসুবিধা নেই, যদি গরম লাগে তো ফ্যানটা ওটা চালিয়ে নেবে, বেশি চালার সাথে সাথে ওটা চলবে, ঠিক আছে। আর তৃতীয় যে রুমটা সেটা কিন্তু গতকাল রাত্রেই আমি চাদর চেঞ্জ করে রেডি করেই রেখেছিলাম। এই আমার বাড়িতে যা যা জিনিস দেখছেন ওদের বাড়িতে কিন্তু ঠিক এতটা পরিমাণ জিনিসই ছিল, মানে ওদেরও সেই 5টা বেডরুম, আর 5টা বেডরুমে একদম ফার্নিচারে ভরা। কিন্তু ওই যে ভাগ্য যেটা যদি না থাকে সেটা মানুষকে কি বলবো, ওটা সহ্য করতেই হয়। আপাতত কিন্তু বাড়ি ওরা রেন্টেই দিয়ে যাচ্ছে, তবে বাড়ির যত ফার্নিচার ছিল সমস্তগুলো কিন্তু একটা স্টোরেজ ওরা ভাড়া করেছে। স্টোরেজ মানে কি বলুন তো, এই এখানে একটা বেশ সুন্দর প্রথা প্রচলিত আছে যে আপনি আপনার ঘরের যে এক্সট্রা জিনিসপত্র সেগুলো দরকার হলে একটা কমিউনিটিতে, প্রত্যেক কমিউনিটিতে স্টোরেজ কিছু থাকে, যার একটা রুম বা দুটো রুম ভাড়া নিয়ে আপনি সেগুলোকে স্টোর করে রাখতে পারেন। তার জন্য অবশ্যই মান্থলি একটা রেন্ট আপনাকে দিতে হয়। তো ওদেরও তাই, ওরা বাড়ির যত সমস্ত ফার্নিচার ছিল সমস্ত কিন্তু ওই স্টোরেজে রেখে যাচ্ছে। আর কিছু জিনিসপত্র মানে ধরুন যেগুলো খুবই দরকার হয় প্রত্যেক বাড়িতেই, সেইগুলো ওরা নিয়ে যাচ্ছে, কিছু জামাপত্র, তার সঙ্গে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র। তো আমারও মাঝে মধ্যে জানেন তো খুব মনে হয় যে এই যে এত জিনিসপত্র করেছি, জানি না কোন দিন ডাক আসবে, সেদিনকে চলে যেতে হবে।
তবে একদিক থেকে বাচ্চাদেরকেও কিন্তু বলবো, ওদেরকে এখন থেকেই আমরা রেডি করে রেখেছি এগুলো বলে যে বাবু যদি কোনোদিনও যেতেও হয় মনে করবে না যে আমাদের লাইফটা শেষ হয়ে যাচ্ছে। আসলে এদেশ ছেড়ে যাওয়াটা কিন্তু খুবই কষ্ট, সেটা এদেশ বলে নয়, যখন আমরা ইন্ডিয়া থেকে এদেশে এসেছিলাম ঠিক ততটাই কষ্ট হতো, আর এখন যদি এদেশ ছেড়ে আমাদেরকে কেউ আবার ইন্ডিয়াতে ফিরতে বলে ঠিক ততটাই কষ্ট হবে। আসলে মানুষ যেখানে থাকে সেটাই তো তার নিজের জায়গায় হয়ে যায়, সেটা ইউএস হোক বা চায়না হোক বা রাশিয়া বা ইন্ডিয়া, মানুষ যেখানে দীর্ঘ সময় থাকে সেটাই কিন্তু তার নিজের জায়গা হয়। আর এদিকে দেখুন সারা সকাল বৃষ্টির পরে এমন ঝাঁঝালো রোদ দিয়েছে, বাইরে একদম তীব্র রোদ, আর তারই মধ্যে বাচ্চাগুলো কি সুন্দর দেখুন এখনই ক্রিকেট খেলতে নেমে গেছে সব। নাথিং। রিনি কি দেখাবে?
পোস্ত, কিউকাম্বার, ডাল আর পাঁপড়।
হুম হুম এই মটরটা নিবি না?
ও মটর আছে, হ্যাঁ।
হ্যাঁ তোর ফেভারিট তো, তাই তো করেছে।
হ্যাঁ, আমার
এই ইয়েলো পোস্তটা নেবো না।
Yeah. Mama, I don't like this.
এই পোস্তটা নেবে না? ঠিক আছে
Don't dare to give me that.
ঠিক আছে। আর তুমি কি দেবো?
আমি তো কাঁচা পোস্ত দিয়ে খাবো। ওয়াও,
ওটা আগে বাঁচিয়ে রেখেছি।
ওটাই বলছিলাম, পোস্ত মানে কাঁচা পোস্ত
কাঁচা পোস্ত, তুই কাঁচা পোস্ত নিবি?
ও কাঁচা পোস্ত,
হ্যাঁ,
এক চামচ নিয়ে যা।
তোর আর বাবার জন্য কাঁচা পোস্তটা আমি রাখি, নাহলে আমার রাখা দরকার হয় না, আমি নিয়ে আসছি।
এই কাঁচা পোস্ত খাবো আর ওই দিয়ে ঘুম দিয়ে দেবো।
ওয়েদারটা ঘুমানোর জন্য।
সত্যি বাইরে যা অন্ধকার হয়ে এলো।
নুন দিতে হবে। ও আজকে নানাকে কথা জিজ্ঞেস করলো যে বাবা ওরা বাইরে এখন খেলছে কেন?
হুম
আমি বললাম, ওরা স্মার্ট পিপল, ওরা আগে থেকে যে বৃষ্টি পড়বে এখন থেকে খেলছে।
হুম জানিস রণ, না আমি কোশ্চেনটা করলাম ওদেরকে যে তোরা এত গরমে খেলছিস, হ্যাঁ বললাম যে তোদের গরম লাগছে না, রোদ লাগছে না, কি বলছে বলতো?
ওরা আর্ট করেছিলে?
No aunty, we are getting vitamin D. ভাব কত স্মার্ট আনসার দিল, বলে we are getting vitamin D. আমি বলছি ইয়া that's true বলে আমি চলে গেলাম।
মানে চামচ নে,
চলো এই তো চামচ, এই তো চামচ,
আনলো এই তো।
নে মা, আগে তুই নে মা, আগে তুই নে।
নাও চলো স্টার্ট করো খাওয়া। রেয়ানকে ডাল পোস্ত চাটনি পাঁপড় দিয়ে আমি খাই দিচ্ছি, আর শশা।
হুম
তুই Cucumber নিয়েছিস রনা?
No!
ও বাহ,
I want this.
hmm, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ একদিকে ভালো হয়েছে, এটা দেখে মনে হচ্ছিল শশা ডিফর্ম হয়েছে, কিন্তু টেস্ট কিন্তু ভালো।
Mama. Mama.
শেষ করো শেষ করো।
তো মা আমরা আমি তা তোর মা বলছে আমরা কি বার্ধক্যের দিকে যাচ্ছি, আমি বলছি আমরা এখন মিডিল এজ।
বার্ধক্য মানে?
বার্ধক্য মানে হচ্ছে মা we are getting older. I believe, আমার মনে হয় চিরজীবনের কথা না, আমার মনে হচ্ছে আমরা মিডিল এজে আছি, আর আমাদের 20 বছর মিডিল এজ থাকবে।
হ্যাঁ তো সত্যি না মিথ্যে? তোর বাবা কি চিরযুবক থাকবে নাকি?
হ্যাঁ,
আনাদার 20 বছর, 20
কুড়ি মানে, কুড়ি মানে
20 পর্যন্ত আমরা মিডিল এজ, তারপর 60 প্লাস হচ্ছে আমাদের
হ্যাঁ,
60 পর্যন্ত মিডল এজ।
yes
আমার স্কুলে শিখিয়েছি আম্মা, তিনটে এজ ক্যাটাগরিজ আছে। বাচ্চা হচ্ছে 1 to 20 ওরকম, লাইক ওরকম এজ।
29
তারপর 20 to 64 হচ্ছে ওয়ার্কিং এজ, মানে middle age,
20 to 64,
working age, working age,
working age,
এটা ইউএসএ তে নিয়ম, ইন্ডিয়াতে সবাই 60-তে বুড়ো হয়ে যায়।
working age, not middle age. Since ও বলছে ওয়ার্কিং এজ।
ও ওয়ার্কিং Age
working age. আর তারপর 64 to what ever হচ্ছে লাইক রিটায়ার্ড ওল্ড।
আমি ইউএসএ তে এভারেজ এজ হচ্ছে ছেলেদের 85 আর মেয়েদের 90
বাচ্চার। ওরে বাবা রে, ও আমি তো ইউএসএ নই।
বাচ্চা। আর আমরা বলা যায় না, আমরা তো ইন্ডিয়ান জিন নিয়ে এসেছি তো, বাট ডিপেন্ড করছে যে তুই কেমন, মানে তুই দেখ, বাঁচার সব থেকে বড় পজিটিভ জিনিসটা হচ্ছে মাথায় টেনশন নেওয়া যাবে না।
হ্যাঁ আমরা তো, হ্যাঁ এটা কে বলছে?
এটা তুহিন ব্যানার্জি বলছে।
এটা কে বলছে?
এটা তুহিন ব্যানার্জি বলছে, এখন খেলাম পোস্ত ভাত, গিয়ে ঘুমাবো এখন।
মাথায় হ্যাঁ, সেটা টেনশনবিহীন জীবন, ওটা পোস্ত ভাত খাওয়া আর ঘুমা।
আর আমি যখন ঘুমাই আমি টেনশন ছাড়াই ঘুমাই।
হ্যাঁ সেটা ঠিক আছে, তোর ওপর ভগবানের অশেষ কৃপা যে তুই বিছানায় পড়লেই তুই ঘুমোস।
আমি ঘুমাবার সময় কোনো টেনশন নেই।
সবাই অত ফরচুনেট হয় না।
আমার হচ্ছে বিছানায় পড়ে যাবো, ঘুমিয়ে যাবো, আর যখন উঠবো তারপরে সব কাজ করবো।
আর ওদিকে রনা কি করছে?
এই রমা চান করতে যা,
চলো স্নান করো, খাওয়া হয়ে গেছে, চলো। আর রণ দেখলি খাবো না খাবো না করে এক থালা ভাত খেলো, আর কিন্তু প্রথমেই হচ্ছে খাবো না।
খাওয়া হয়ে গেছে হ্যাঁ আমার থালা দেখ নিট অ্যান্ড ক্লিন।
আর রণ বাবা কি বলে খাওয়ার শেষে
Say loud, loud, loud.
বল?
কি বলে?
না না, বাবা কি বলে যখনই বাবার খাওয়াটা এন্ড হয়, বাবা কি বলে? ওই
কি খেলাম টুসি বলো।
Say loud.
কি খেলাম টুসি,
No, I said খুশি।
খুশি। ও আচ্ছা আচ্ছা,
কি খেলাম তুসি।
এই
কি খেলাম খুশি।
তুই কি ফোনটা নিয়ে কি হয়েছে? ফোনে ধরে না।
চলো স্নানে চলো বাবা, স্নানে চলো।
নসি।
বিকেলের দিকে দলবল মিলে এখন হাঁটতে বেরিয়েছি, যদিও এটাকে বিকেল না বলে সন্ধে বা রাত কি বলবো জানি না। এখন বাজে কটা বলুন তো? প্রায় 8:30। হ্যাঁ জানেন তো, প্রত্যেক দিন এখন কিন্তু এখানে এই সূর্যাস্ত হচ্ছে 8:30, আর তারপরেও কিন্তু বেশ খানিকটা সময় লাইট থাকছে। এই যে এই সময়টা এখন দেখতে পাচ্ছেন, এখন কটা বাজে? 8:45 বাজে। মানে এখানে গরমকালটা হচ্ছে এই কারণেই এতটাই ভালো লাগে যে যতটা সময় পারা যায় ততটা ইউজ করা যায় বাইরে। আর ওদিকে দেখুন তুহিনের কাণ্ড, পা গেছে তো কি হয়েছে, তাতেও কিন্তু খেলার শেষ নেই।
হ্যাঁ, আমি জানি এটাই প্রবলেম।
আসলে এই সময়টা যখন আমি হাঁটতে যাই প্রত্যেক দিনই রনকে নিয়ে, আগেও সাইক্লিং করতো বা এরকম কিছু হাতে ক্রিকেট বা কিছু বল টল নিয়ে খেলতো, তো এখন তো আর হচ্ছে না, তো রণ বেচারাও বোর হচ্ছে।
রণ, যখন ফ্রেন্ড পেয়েছো বাবা, খেলে নাও বাবা। গুড জব। হ্যাঁ, না না, ওই যে মেয়েগুলো।
যদিও কিন্তু এই যে বন্ধু, সে কিন্তু সামনের বাড়িতেই থাকে, প্রত্যেক দিন আসে রনর সঙ্গে খেলতে।
হ্যাঁ।
কিন্তু রনর আবার জানেন তো পছন্দ হচ্ছে মেয়ে বন্ধু, যত রাজ্যের মেয়ে বন্ধু জুটিয়ে খেলাটাই কিন্তু তার বিশাল পছন্দের। ছেলে দেখলি জানি না কেন একটু অ্যাভয়েডই করে। আবার তাকে যখন সেটা তুহিন সেদিনকে ধরিয়ে দিল যে রেয়ান এবার তোর কিছু ছেলে বন্ধুর সাথে খেলা উচিত, তাদের সঙ্গে ক্রিকেট খেলবি, বল খেলবি, তখন কি বলছে বলুন তো, যে কেন বাবা তুমি তো বলেছিলে যে it doesn't matter ছেলে না মেয়ে, বন্ধু মানে বন্ধু। এবার বলুন ওর ওই কোশ্চেনের উত্তর আর আমরা কি দেবো? তো যাই হোক, আপাতত ব্লগটাকে আর বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেল। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে। আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, ভালো থাকবেন সকলে।
Good job.
<laughs>
Okay, Rehan. Good job.
Oh wow,
Rehan. Good job. So 3-3. Now 2 more left, and you have to catch only one. That's the qualifying round, okay? Oh, that's good. That's good. So you already qualified.
4-4।
4-4, good job.
I catch like this.